চলতি বছরের অক্টোবরে বাংলাদেশের মাটিতে হওয়ার কথা রয়েছে icc নারী টি-20 বিশ্বকাপ। কিন্তু দেশের রাজনৈতিক ব্যবস্থা বদলে যাওয়ায় আসর আয়োজন নিয়ে রয়েছে বেশ কিছু অনিশ্চয়তা। তবে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর এখন দেশের নিরাপত্তা ও সার্বিক বিষয়ে ইতিবাচক পরিবর্তন ঘটেছে। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ার দিকে। এই প্রেক্ষাপটে বিশ্বকাপ আয়োজনের সম্ভাবনা এখনও অটুট বলে মনে করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা AsifMahmud. যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেছেন, নারী টি-20 বিশ্বকাপ আয়োজনের বিষয়টি আমার চোখে পড়েছে। আমি এখন থেকে তৎপরতা শুরু করেছি। আশা করি এটা বাংলাদেশের বাইরে যাবে না। দেশ গঠনের সময়ে যদি এরকম কিছু ঘটে তাহলে সেটা আমাদের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর হবে। আমাদের সৌভাগ্য ডক্টর ইউনূস স্যার আছেন আমাদের সঙ্গে। আমাদের যেসব বিনির্মাণ করা প্রয়োজন সচিবের কাছে কিছু কিছু শুনেছি, সেই সব সংস্কারের জন্য আমরা রোববারেই বসবো। তিনি আরও বলেছিলেন, আমি মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ পাইনি এখনও। গত বৃহস্পতিবার ৮ই আগস্ট শপথ হয়েছে। শুক্রবার ৯ই আগস্ট মন্ত্রিপরিষদে আনুষ্ঠানিকভাবে সভা হয়েছে। আমাদের অনেক পদক্ষেপ নিতে হবে এখন দেশ গঠনের সময়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর দেশে সহিংসতা শুরু হয়। এই নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণের কথা জানায় icc. বিশ্বকাপ বাংলাদেশে হবে কিনা এ নিয়েও অনিশ্চয়তা সৃষ্টি হয় কিছুদিন আগেই। তবে আশ্বাস দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা AsifMahmud, বাংলাদেশে নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে।